Hello everyone, welcome back to our channel Sonali Santu. কীরকম আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন বাজে কিন্তু হচ্ছে ছটা, হুম হুম সকাল ছটা না কিন্তু সন্ধ্যে ছটা। তো আমার আমার মুখ সুখ দেখে এমনই মনে হচ্ছে যেন আমি ঘুম থেকে উঠেছি, আদৌ কিন্তু না, একটু ভালো লাগছে না আর কি, সেই জন্য শুয়েছিলাম। তো তারপরে মনে হলো যে না, শুয়ে থাকলে তো হবে না, অনেক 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 কাজ রয়েছে, যেটা সকালবেলা ঘুম থেকে উঠে বেসিক্যালি কাজটা হয়ে যায়, কিন্তু তারপরেও বিকেলবেলা করতেই হয়, কিচ্ছু করার নেই, কারণ এত জিনিসপত্র এত কিছু সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। আর আমার নোংরা জায়গা একদমই পছন্দ হয় না সত্যি। আমার একটু কিছু যদি নোংরা থাকে সেখান থেকেও আমি একদম প্রপারভাবে যতক্ষণ না রাখবো ততক্ষণ না মনটা শান্তি হয় না, আর একটু বসতেও ইচ্ছা করে না যখনই দেখি যে নোংরা হয়ে আছে জিনিসটা। আর গরমকালে তো কোনো ব্যাপারই থাকে না, না বিছানাটা গুছিয়ে বিছানাটা ঝেড়ে বালিশপত্র সেট করে রেখে দিলে হয়ে যায়। কিন্তু এখন যেহেতু এসি লাগানো হয়েছে সেই জন্য তো মানে শীতকালে ব্ল্যাঙ্কেট চাদর সব কিছুই হচ্ছে বাইরে থাকে, যেহেতু এসি লাগানো হয়েছে ওটা ব্ল্যাঙ্কেট চাদর কিছুই তোলা হয়নি, বাইরেই থাকে সবসময়। তো সেই জন্য আরও বেশি টাইমটা লেগে যায় বিছানা গোছাতে। বিছানা গোছাতে আর ঘর গোছাতে তো অনেকই টাইম লাগে বলতে গেলে। আমার অর্ধেক টাইম মানে সকালবেলা মানে ঘর গোছাতে লাগে। আমি সকালবেলা কোনো ভিডিও করতে সত্যিই পারি না। কেন পারি না? কারণ ধরো দুদিকটা যদি আমাকে সামলাতে হয় তাহলে আমি একদমই হিমশিম খেয়ে যাই। যেহেতু কদিন মা ছিল না, আর হচ্ছে তখনও সেম হয়েছিল ওরকম। আমি অনেকবারই ভাবি যে ভিডিও করবো ভিডিও করবো, কিন্তু ভিডিও আর করা হয় না। তো আর এখন হচ্ছে মায়ের শরীরটা খারাপ, দুদিন ধরে আমাকে কিছুই করতে হয়নি। দুদিন ধরে আমার শরীর খারাপ ছিল, এখন হচ্ছে মায়ের শরীর খারাপ। আর বেসিক্যালি মানে জ্বরটা হচ্ছে সবারই হচ্ছে, শরীর খারাপ সবারই হচ্ছে, এখনও ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে সেই জন্য সবার জ্বরটা হচ্ছে। তো কদিন ধরে আমার হয়েছিল না, সবার আগে ওর হয়েছিল, তারপরে আমার হলো, তারপর আবার আমার মায়ের হলো। তো সেই জন্য মা এখন কিছুই করতে পারছে না, তাও টুকটাক কিছু করছে। তাও সকালবেলা বিছানাটা গুছিয়ে দিয়েছিলো, আর আমাকে কিছু এখানে করতে হয়নি। তার আর আমি ঘর দর যা ছিল সব গুছিয়েছে, জামা কাপড়গুলো কেচে নিয়েছে তাড়াতাড়ি করে। তো আজকে কিছুই মানে রান্না বান্না ছিল না, আজকে দিদি রান্না করেছে, বিরিয়ানি করেছিলো বলে, তো সেই জন্য আর কিছু রান্না বান্না ছিল না। যেহেতু জিজু আজকে অফিস ছুটি আছে, সেই জন্য বললো যে জিজু বিরিয়ানি খাবে বলছিলো কালকে থেকে, তো সেই জন্য আজকে দিদি বিরিয়ানি রান্না করেছিলো, সেই জন্য আর রান্নার দিকটা আর কিছু মানে অতটা যেতে হয়নি, দিদি সব কিছু সামলে নিয়েছে। আর যেতে হয়নি ঠিকই, কিন্তু সব কিছু মানে গোছাতে হয়েছে। ও হাফ কিছুটা গুছিয়ে দিয়েছে, আমিও তারপরে প্রপারভাবে কিছু সব কিছু গোছালাম। বিরিয়ানিটা রেডি হয়ে যাওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করে নিয়ে একটুখানি শুয়েছিলাম। তারপরে ও মানে দিদি একেবারে শোয়নি, বসেও নি, তারপরে চলে গেলো হচ্ছে কেকটা রেডি করতে, কারণ আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন, সেই জন্য হচ্ছে কেকটা ওর মানে হাফ রেডি করে কালকে রেখেছিলো, তো আজকে হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করবে, সেই জন্য না বসে হচ্ছে কেকটা রেডি করতে বসে পড়েছিল একেবারে। তারপরে আমি তাড়াতাড়ি করে ঘরটা পুরো ঝাড় দিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে বারান্দায়।
পরে বারান্দায় এসে প্রথমে আগে নিচটা পরিষ্কার করতে বসে পড়েছি। নিচে অনেক বাসন কোসন পড়েছিল, নিচের বাসন কোসনগুলো সব গুছিয়ে তারপরে তাকটা পরিষ্কার করে নিয়েছিলাম। তাকের সব মশলাপাতির জায়গাগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম। তারপরে বাসনগুলো সব গুছিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে ঝাড় দিতে। ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে একটুখানি ঘর মানে বারান্দাটা মুছে নেবো। এতটাই নোংরা হয়েছিল না দেখতে, এত স্পিড, যেই ভিডিওটা আমি স্পিড করে রেখেছি দেখতে ওরকম লাগছে, মনে হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু বাবা সব কিছু করতে গিয়ে কী আর বলবো। যাই হোক, বেসিংয়ে অনেক কটা বাসন পড়েছিলো, তারপরে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে নিচে রেখে দিয়েছিলাম। আর বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম গ্যাসটা পরিষ্কার করতে। সব কিছু পরিষ্কার করতে করতে জিজু চা এনে দিয়েছিলো। আর আমি আজকে চা করার সত্যি টাইম পাইনি, আমার চা করতে গেলে অনেকটা লেট হয়ে যেত, আর সবাই বার হবে বলে জিজু চা এনে দিয়েছিলো, চাটা সবাইকে ভাগ করে দিয়ে এসেছিলাম ঘরে। তারপরে আমি সব বারান্দাটা সব পরিষ্কার করে নিয়ে তারপরে এসেছি একটু বসে চা খাবো বলে। তো সব কাজ করতে করতে আমার আটটা মতন বেজে গেছে। আমি আজকের সন্ধ্যেটা তো এরকমভাবেই কাটালাম। তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা আজকের মতো।